ডেজার মেশিন। আসলে এই ডেজার মেশিনের অনেকেই অনেক জায়গায় ভিডিও করছে। তো আমি আসলে শেষ মুহূর্তে আমাদের এলাকায় তো মরি সংলগ্ন ব্রিজের নিচে তো এই দেখতেছেন।
একটা করলাম।
তো আমি আসলে আপনাদের একটু টেনে টেনে দেখাবো। এই মেশিনটা এই জায়গায় আনা হয়েছে এই কারণেই যে সরকারি একটা প্রতিষ্ঠানে, তো যেরকম এই যে গাং বা নদী, এই নদীগুলো আসলেই খনন করা হয়, মানে গভীরতা করা হয়, তো সেই কারণেই কিন্তু এই ডেজার মেশিন আনা। এটা সরকারি একটা কাজ। তো আপনারা এই ডেজার মেশিনটা দেখতেছেন নদীর মধ্যে। তো কিছুক্ষণ পরেই হয়তোবা এই মেশিনটা স্টার্ট করা হবে। আর জানতে পারলাম এই মেশিন প্রায় এক সপ্তাহ ধরে থাকবে, এক সপ্তাহে। পাশাপাশি আপনাদের দেখাচ্ছি, দেখেন আমি যে ব্রিজের মধ্যে আছি, তো ব্রিজের মধ্যে অনেক গাড়ি যাচ্ছে ওই ডেজার মেশিন দেখার জন্য। তো আবার সাইডে অনেক মুরব্বীরাও আছে, চাচারাও আছে, এই জায়গায় দেখেন দাঁড়াই আছে। তো আমি আসলে সেটাই আপনাদের দেখালাম। কিছুক্ষণ দেখাবো এই ডেজার মেশিন মোটামুটি কত ভালো হচ্ছে। তো আমরা একটি দর্শকের কাছে জানবো যে নদী খনন করলে মাছ থাকবে কিনা, মানে গাং হিসতে পারবে না অনেক দর্শকে। কি গুরু, এই বিষয়ে একটু কথা বলবেন যে এই হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভালো। এই বিষয় মনে মনে খুঁজলে ভাড়া হিসপা হবো না, হিসপা পাবো না, মানুষের দুইটা একটা
সব সরকারের কাজটা দিচ্ছে, এটা বলো না।
ভালো।
নদীর মধ্যে মাছ
হ্যাঁ
তো পানি থাকবো তাই না সবসময়, আর পানিও থাকে না, মাছ সিঁচা শেষ করে দেয় তাই না।
আমি থাকবো খাই আবার।
তো আমরা জানতে পারলাম। এ মুরব্বী, আপনার নাম জানি কি?
আমার আমার নাম ঠান্ডু, সবাই ডাকে গুরু।
হ্যাঁ, ও আচ্ছা, এর নাম মোহাম্মদ ছান্ডু মিয়া। তো এর দ্বিতীয় নাম হলো গুরু। তো আমি আসলে গুরু বিলাই পরিচিত, আমরা একই জায়গায় গাড়ি চালাই, এই বিধায় কিন্তু আমরা আসলে গুরু হয়ে ডাকি। তো সে কিন্তু আসলেই ভালো একটি বক্তব্য দিলেন। তো দেখলেন আপনারা। তা আপনাদের এই আমরাও ছবি তুলে দিলাম। হ্যাঁ।